আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেখেই বুঝতে পারছেন আপনাদের মাঝে আমি কি প্রেজেন্ট করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গাজরের পরোটা রেসিপি। আশা করছি আজকের এই গাজরের পরোটা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এই পরোটাটি সফট হওয়ার কারণে পরিবারের ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি, আর ফুটন্ত পানিতে আমি দিয়ে দিচ্ছি চাকচাক করে কেটে রাখা গাজর। এখানে আমি একটা বড় সাইজের গাজর ব্যবহার করেছি। তো গাজরটিকে আমি ফুটিয়ে নেব কয়েক মিনিট। তো দেখতে পাচ্ছেন গাজরটি আমার সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটি বন্ধ করে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে আমি ঠান্ডা করে নেব। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। যারা আজকে প্রথম আমার চ্যানেলে এন্ট্রি করেছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আমার গাজরগুলো ঠান্ডা করা হয়ে গেছে। এখন একটি মিক্সিং জার নিচ্ছি আর এর ভেতরে আমি গাজরগুলোকে দিয়ে নিচ্ছি। এটাকে জাস্ট ব্লেন্ড করে নেব। এখানে নিয়েছি চারটি শুকনো মরিচ, দুইটি কাঁচা মরিচ, তিন টুকরো রসুন, এক টুকরো আদা এবং একটি পেঁয়াজ কুচি। সবগুলো একসঙ্গে আমি ব্লেন্ড করে নেব। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি আর ব্লেন্ড করার পর এরকম হয়েছে। ব্লেন্ড করার সুবিধার্থে আপনারা কিছুটা পানি ব্যবহার করতে পারেন। নিচ্ছি এক কাপ সমান করে ময়দা। আপনারা এখানে শুকনো চালের আটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটিকে আমি ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। দিচ্ছি চিনি। এখানে আমি তিন চা চামচ চিনি ব্যবহার করব, মিষ্টি অনুযায়ী, যে যার পছন্দ অনুযায়ী আপনারা চিনি অ্যাড করবেন। দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণকে আমি মিক্সড করে নিচ্ছি। আমি এর ভেতরে আর তেমন কোনো উপকরণ অ্যাড করব না, যতটুকু দিয়েছি এতেই অনেক সুন্দর লাগবে খেতে। দিচ্ছি পরিমাণ মতো পানি বেটারটিকে একটু পাতলা করার জন্য। তো আমি একটি গোল চামচের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বেটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব পাতলাও না হয়, আবার যেন খুব ঘনও না হয়, যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়েছি আর এখানে প্রথম অবস্থায় তেল দেওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, জাস্ট এক ডাবু দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব পাতলা করা যাবে না, পাতলা করলে এটা খুব ভালোভাবে ওঠানো যাবে না, কারণ এই পিঠাটি অনেক সফট হয়ে থাকে। তো এক পাশ হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
তো এটাকে আমি আর খুন্তি দিয়ে আমি নড়াবো না, এটাকে জাস্ট কড়াই ধরে আমি নড়িয়ে নিব। দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটিকে আমি ঘুরিয়ে দিচ্ছি চারিদিকে কড়াইয়ের। আর দেখতে পাচ্ছেন যে পিঠাও তার সঙ্গে ঘুরছে। তো আমি খুন্তির সাহায্যে চেপে চেপে চার পাঁচটা ভেজে নেওয়ার চেষ্টা করছি। পিঠার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। আর এবারও আমি কড়াইটা ধরিয়ে ঘুরিয়ে নেব, কারণ পিঠাটা অনেক সফট, তাই এটাকে আমি খুব বেশি খুন্তির ব্যবহার করব না। পিঠাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে মরিচগুলো কত সুন্দর দেখাচ্ছে, অনেকটা চিলি ফ্লেক্সের মতো। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে তার থেকেও অনেক মজা হয়েছিল। তো আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবার কাছে এই পিঠাটি অনেক পছন্দ হবে। আমি মোট ছয়টি পিঠা বানিয়েছি, এখানে পাঁচটা দেখা যাচ্ছে, একটা আমি খেয়ে নিয়েছি। চাইলে এরকম মজার নাস্তা আপনারা বাচ্চাদের স্কুলের tiffin এ বা অফিসে দিতে পারেন। তা আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। আগামী দিনে মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।